আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো ডিসেম্বর কিন্তু চলে এসেছে, চলে এসেছে হালকা শীতও। যদিও Dhaka শহরে শীত কিন্তু আমরা একটু কমই টের পাচ্ছি, তারপরেও শীত কিন্তু ভালো মতোই নেমে আসছে। আর এই শীতের মধ্যে কিন্তু একদম গরম অফার নিয়ে চলে এসেছি আমরা Update Electronics পক্ষ থেকে, একটা ব্র্যান্ড নিউ অফার। কি হতে পারে, সামনে আছে একটা উৎসব, পুরো জাতির জন্য একটা অনেক বড় উৎসব, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের বিজয় দিবস। তো এই বিজয় দিবস, এই মহান বিজয় দিবসের উপলক্ষ করে আমরা Update Electronics এই বিজয় দিবসের আনন্দ সকলের সাথে ভাগাভাগি করে নিতে চাই। আর সেই জন্য আগামী 16ই ডিসেম্বর পুরো দিন আমাদের শোরুমের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে একদম ফ্ল্যাট 16% discount. জি, একদম ফ্ল্যাট 16% discount. আপনি যে কোনো প্রোডাক্ট নেন, আপনি হচ্ছে শার্প, স্যামসাং, প্যানাসনিক কিংবা হাইসেন্স কিংবা রোয়া কিংবা হায়ার বা ওয়ারপুল, যে কোনো কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করলে পেয়ে যাবেন কিন্তু একদম ফ্ল্যাট 16% discount. তো এই অফার কিন্তু 16 ডিসেম্বর থেকে শুরু করে একদম 20 ডিসেম্বর পর্যন্ত 4 দিন থাকবে। যে কোনো প্রোডাক্টে ফ্ল্যাট 16%, একদম ফ্ল্যাট 16% discount, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট এখানে থাকছে washing machine বলেন, deep freeze, microwave oven, blender, each and everything. অনেক প্রোডাক্টে আপনারা জানেন যে discount আসলে ওইভাবে অ্যাপ্লিকেবল হয় না, তারপরেও প্রত্যেকটা প্রোডাক্টে আপনি যে কোনো প্রোডাক্ট নিন সেটাতে কিন্তু আমরা ফ্ল্যাট 16% discount দিয়ে দেবো। এছাড়া tv বলেন বা ব্লেন্ডার বলেন, হ্যাঁ, যেটাই নেন সেটাতে কিন্তু একদম ফ্ল্যাট 16% থাকবে এই বিজয় দিবস উপলক্ষে। তো দেরি না করে আগে থেকে কিন্তু আপনারা বুকিং দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, বুক দেন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, যাতে স্টক আউট হওয়ার আগেই এই দুর্দান্ত অফারে আপনি নিজের করে নিতে পারেন। সকলকে বিজয় দিবসের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি, ধন্যবাদ।